সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে আপনাদের পিক্সেল ট্যাপে পিক্সেল ভার্সন হচ্ছে আমরা একটা আপডেট দিব যে আপনাদের পুরো মাথাটাই নষ্ট হয়ে যাবে ভাই, বুঝছেন? আর এমনও হইতে পারে যে আপনারা মনে করেন নাচানাচি শুরু করে দিতে পারেন। সো নাচানাচি শুরু করে দিলে অবশ্যই হচ্ছে আমাকে ভিডিওটা করে টেলিগ্রামে সেন্ড করবেন, হ্যাঁ। আর মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সিম্পল হচ্ছে আমার ভিডিওটাতে একটা লাইক করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখানে প্রতিনিয়ত এমন সব আপডেট দেওয়া হয়। আর যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় নাই, এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের মধ্যে ক্লিক করে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো আমি যদি আপনাদের প্রুফটা দেখাই, আপনার প্রথম হচ্ছে টুইটার অ্যাকাউন্টে যাবেন, দেন এখানে যে বিটগেট যে অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্টটা আছে এটার মধ্যে ক্লিক করে অবশ্যই চেক করে নেবেন, 1.6 মিলিয়ন ফলোয়ার্স আছে। দেন এখান থেকে চাইলে আপনারা একটু নিচে দিকে স্ক্রোল করেন, দেখতে পারবেন রিসেন্টলি হচ্ছে 1 ঘন্টা আগে হচ্ছে বিটগেট থেকে একটা পোস্ট করা হয়েছে পিক্সেল ভার্সন, এখানে দেখতে পারতেছেন পিক্সেল ভার্সনে কিন্তু অলরেডি লোগোটাও দেওয়া আছে। দেন এখানে আমাদের বলছে কি, প্রথমে আমাদের বলছে যে পিক্স মানে listing pix FI @pixelverse XYZ, মানে এটা হচ্ছে আপনাদের পিক্সেল ভার্সের লিস্টিং হচ্ছে, এটা নিয়ে ডিটেলস হচ্ছে আপনার নিচে এই পোস্টার মধ্যে মানে আমি আপনাদের বুঝাই দিচ্ছি ইন ডিটেলসে। যেমন এখানে দেখতে পারতেছেন পেয়ার মানে হচ্ছে কি, যেমন আপনার বিটকয়েনের দাম তো ধরেন যে পুরোটা বিটকয়েন না, হ্যাঁ, আপনারা কি লেখেন বিটিসি লেখেন, বিটিসি মিনস হচ্ছে আপনার বিটকয়েন। তো এখানে হচ্ছে পিক্সেল ভার্স কিন্তু পুরোটা মিনিংটা দেয় না, পিক্সেল ভার্স দিচ্ছে হচ্ছে pixfi.usdt, এ নামে হচ্ছে আপনার পিক্সেল ভার্সটা পাবেন। দেন হচ্ছে আপনারা ডিপোজিট ওপেন মানে হচ্ছে 18 তারিখে আপনারা যেমন এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু দেওয়া আছে ট্রেডিং স্ট্যাটাস, হ্যাঁ ট্রেডিং স্ট্যাটাস হচ্ছে আপনার 18 জুলাই 12 PM UTC। আমি হচ্ছে আপনারা যে সময় হচ্ছে আমাদের জোহরের আজান দেয় ওই সময় কিন্তু আপনারা এটা বিটগেটে লিস্টিং হয়ে যাবেন, আর আপনারা কিন্তু হচ্ছে কয়েন আপনারা কিনতে পারবেন, সেল করতে পারবেন, ট্রেডিং করতে পারবেন। আমি হচ্ছে আপনি স্পট ট্রেডিং হচ্ছে আপনাদের অন হয়ে যাবে। দেন এখানে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন যে স্ট্রাইক টু শেয়ার 9,62,05,000, এখানে pix wifi on pool X, এর মানে কি আপনারা যে সময় কয়েনটা লিস্টিং হবে আপনারা মানে 9 মিলিয়ন 62 লাখ পর্যন্ত কিন্তু আপনারা কয়েন কিনতে পারবেন, মানে এত মিলিয়ন কয়েন হচ্ছে রাইট now বিটগেটে হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ বিটগেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন। দেন এখানে হচ্ছে আরও নানান ধরনের ফিচার্স আপনারা পাবেন, যেমনটা হচ্ছে আপনারা বিটগেটে এখন রাইট now যেগুলো হচ্ছে আপনার লিস্টিংয়ে আছে, যেমন হচ্ছে আপনারা বলতে পারেন যে নোট কয়েন আছে আপনাদের, আরও নানান ধরনের পেয়ার আছে, যেমন বলতে পারেন বিট কয়েন আছে। সো এগুলো যে মানে এগুলোতে যেসব লেভেলে আপনার ফেসিলিটিস পাবেন, এটাতে হচ্ছে আপনার সেম লেভেলে ফেসিলিটিস পাবেন। কারণ এটা হচ্ছে আপনাদের অন হবে আপনার 18 জুলাই 12 PM হচ্ছে আমরা এটা বিটগেটে হচ্ছে আমরা আপনাদের হচ্ছে এটা লিস্টিং হয়ে যাবে। সো আপনারা এতক্ষণের মধ্যে যারা যারা এখনও কিন্তু পিক্সেল ভার্সে কাজ করতেছেন না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে লিস্টিং হয়ে যাবে, যেহেতু এটা হচ্ছে স্পট ট্রেডিংটা অন করে দিচ্ছে। সো ওরা কি ট্রাই করবে, ওরা ট্রাই করবে যে যত হচ্ছে লো রেটে ওরা হচ্ছে কয়েনটা মানে রাইট now হচ্ছে আপনাদের মানে যত ফাস্ট হচ্ছে আপনাদের উইথড্রটা দিতে পারে। কারণ যেমন দেখেন একটা মাইনিং প্রজেক্ট কিন্তু ওদের মানে নিজস্ব তো ফান্ড থাকে যে এত ফান্ড পর্যন্ত কিন্তু আপনাদের পেটা করবে, ওদের আউট ফান্ড কিন্তু নয়। যেমন বলতে পারেন ওদের কিন্তু টেলিগ্রাম ইনকাম আছে, দেন হচ্ছে আপনার ওদের ইউটিউব চ্যানেল আছে নাকি এটা বলতে পারতেছে, আর ওদের নানা রকমের প্রমোশন নিয়ে কিন্তু ওরা কাজ করে। সো ওদের ফান্ড কত বা কেমন কি এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। সো ওরা কেমন লেভেলে পেমেন্ট করবে এটাও বলতে পারবো না, কিন্তু এটা আমি বলতেছি যে এটা হচ্ছে খুব ফাস্ট I hope যে লিস্টিং হয়ে যাবে, কারণ এটা যেহেতু স্পট ট্রেডিং হচ্ছে আপনারা বলতে পারেন যে 18 জুলাই যেহেতু এটা অন হয়ে যাবে, সো I hope যেটা ফাস্টলি যত তাড়াতাড়ি পারে উইথড্র দেওয়ার চান্স আছে। সো I hope এটাতে যেহেতু মোটামুটি ভালো মিলিয়ন ইউজার্স আছে, সো দেখা যাক কেমন পরিমাণ আমরা প্রফিট এটা থেকে গেইন করতে পারি। সো এটাই ছিল আজকে মূলত ভিডিওটা। আরও যত রকমের আপডেট পাবো এগুলো হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দেবো। সো ওইটাতে সবাই জয়েন হয়ে যাবেন। সিম্পলভাবে হচ্ছে আপনার এই লিঙ্কটাতে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাদের ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তাহলে ওইখানে হচ্ছে প্রত্যেক মাইনিং সেক্টরের আপডেট, যেমন পিক্সেল বাসে যত রকমের কম্বো, যত রকমের আপডেট আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দিই। সো এখানে কিন্তু আমাদের সাথে অলমোস্ট বলতে পারেন যে 10,000 প্লাস মেম্বার কিন্তু আমাদের সাথে কাজ করতেছে। সো আপনারা চাইলে এটাতে জয়েন থাকতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।